And welcome everyone, welcome Bong C P R আবার একটা নতুন ভিডিও। আমরা আমাদের internship শেষের পথে এবার আমরা আবার বেরিয়ে পড়েছি। এবার কোনো সমুদ্র নয় বা অন্য কোথাও নয়, এবার
এবারে যাবো হচ্ছে একদম টপ, টপে যাবো, টপে, পাহাড় পাহাড়।
পাহাড়ে চলবো।
তো এই যে আমাদের ট্রেন পিছনে কামরূপ এক্সপ্রেস, সাড়ে ছটায় টাইম আছে, তো ছাড়বে। চলো কারা কারা আছে ভিতরে দেখাই, সবাই আছে, কিছু কিছু নতুন লোকও আছে।
আমরা এখান থেকে নিউ জলপাইগুড়ি যাব, ওখান থেকে বাকিটা।
কই কই কই,
ছেলেরা কে কে আছে দেখে নাও,
এই যে ছেলে পেলেরা এখানে শুয়ে আছে।
ওপরে কেউ নেই।
মোটামুটি বিভিন্ন সাজে
এই যে দত্ত,
এটা দত্ত,
সবসময় ক্যামেরাম্যান অলওয়েজ রেডি আছে ফোকাস করার জন্য।
কুমির শুয়ে পড়েছে, কুমির।
কুমির শুয়ে আছে আমাদের সিনিয়র সিটিজেনের কাছে, যে চারটে বসন্ত বেশি দেখেছে আমাদের থেকে।
শ্যামলদা, সেন বাড়াবাড়িটা বরাবর করে, নতুন কভার নিয়েছে আবার।
এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে,
আরে আমরা স্পিকার নিয়ে রেডি আছি।
চলো ভাই,
ডুব ডুব যায় হোশ না রহে জাহান।
উলালা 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 উলালা, চলো দেখা হচ্ছে।
ফাইনালি আমরা জার্নি স্টার্ট করেছি হাওড়া স্টেশন থেকে কামরূপ কামাখ্যা এক্সপ্রেস। ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় ছেড়েছে আমাদের ট্রেন। এখন এই সবে ট্রেন স্টার্ট হয়েছে, ঠিক আছে।
থেকে এনজিপিতে নামবো আমরা। আমাদের যাত্রাপথে পড়বে পনেরোটি হল্ট। আমরা এখন হাওড়া থেকে ছটা তিরিশে ট্রেনটা ছেড়েছে, আর আমরা এর পরবর্তী হল্ট আছে ব্যান্ডেল। এটা কি তুলে নিলি মুখটা? তুলে নিয়েছিল।
করেছি।
জেনারেল কামরা থেকে একজনকে উদ্ধার করা হয়েছে, এক লতা পার্সন ছিল, টিকিট কনফার্ম হয়নি। জেনারেল দত্ত কি বলছে,
আমাদের শোয়ার সুন্দর জায়গা আছে, সুন্দরভাবে আমরা কিন্তু রিজার্ভেশন করেছি, তাও এইভাবেই যাব, এটাই আমাদের ট্যালেন্ট।
ছোট ভাই এখন ভয়ে আছে, ওকে যদি এক্ষুনি বের করে দেয় ট্রেন থেকে।
রাজুদার পকেট পরোটা উঠবে তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকায় তিনটে, কুড়ি টাকায় তিনটে রাজুদার পকেট পরোটা, রাজুদার পকেট পরোটা কুড়ি টাকায় তিনটে, সাথে ডিম তিরিশ টাকা।
তো ফাইনালি গাইজ আমরা নেমে পড়েছি এনজিপিতে। এখন বাজে কটা, টাইম কটা? পাঁচটা উনপঞ্চাশ টাইম। এই যে ট্রেনে জাস্ট নামলাম, সবাই আছে। Say hi everybody, come on. ও চলো এবার আমরা এখান থেকে গাড়ি ধরে শিলিগুড়ি যাবো। তো শিলিগুড়ি থেকে বাস ধরবো, তারপরে
তারপরে দার্জিলিং, এই তো কুইন অফ হিলস।
চলো
ছেলেরা ঘুরতে ঘুরতে নিউ জলপাইগুড়ি। এবার এই নিউ জলপাইগুড়ি থেকে যাওয়া হবে দার্জিলিং। সেবারে একটা ব্লগ হয়েছিল যেখানে হয়েছিল দক্ষিণেশ্বর। এবার
আমরা ফার্স্ট প্ল্যান করেছিলাম যে আমরা বাসে করে যাবো, কিন্তু আমরা গাড়ি পেয়ে গেছি। এই যে এই গাড়িটা করে আমরা যাব, দেখে নাও ওপরে যে ড্রাইভার আছে, আমাদের ছেলেরা সব বসে পড়েছে, বসেছে সবার সামনে, সব ঢুকবো সব ঢুকবো,
সবসময় একটু দাঁতটা বের করে নিতে হবে।
ঠিক আছে। চলো এখন তিন ঘন্টা জার্নি আছে, যাই তারপর দেখা যাবে।
যা ভাই তুই জানলার সাইডে যাবি,
হাই হ্যালো
কিছু বক্তব্য তোমার?
রাজা,
সিন আছে,
আমরা বেরিয়ে পড়েছি এখন যাত্রায়।
পরশু ঘুরে বাড়ি, পরের দিন ঘুরে বাড়ি।
ও শোনো, আমরা যাচ্ছি এখন দার্জিলিং এ, ঠিক আছে?
বলছো বলো।
কোনো কথা হবে না, just queen of hills.
Darjeeling এর পথে আমরা বেরিয়েছি, আমরা প্রাইভেট গাড়ি বুক করে যাচ্ছি। কার্শিয়াং পেরিয়ে এবার দার্জিলিংয়ের পথে আমরা রওনা হয়েছি। মাঝখানে এক জায়গায় একটু ব্রেকের জন্য দাঁড়িয়েছি। খুব সুন্দর ভিউটা, দারুণ দারুণ ভিউ একটা। পাহাড়ি পরিবেশের মধ্যে এক কাপ চা নিয়ে অসাধারণ একটা ওয়েদার।
মর্নিং গাইস।
এক কাপ চায় তোমাকেই চাই। ছেলেরা ছেলেরা খুব ভালো এনজয় করছে।
এক কাপ চাই তোমাকেই চাই।
আর পেছনের ভিউজটা দেখো, আলাদাই আলাদাই।
বলো বলো তাহলে ভাই চলে এলাম এনজেপি সোনা যাওয়া পার।
একদম একদম একদম। এই যে এতদিনের অপেক্ষাটা, এতদিনের অপেক্ষাটা সফল হলো। এত
আরে সব হবে সব হবে, এক্ষুনি বেরিয়ে যাবো। তাহলে এবার যাই যাক, চলো।
সব সবই তো হলো, কিন্তু জল তেষ্টা হয়েছে, জলটা আনা
জল খাবি? ঠিক আছে আমি জল আনছি তাহলে একটা।
জলটা আনা দরকার।
হুম,
বাহ
চালিয়ে যাচ্ছে কে রে?
হ্যাঁ রাজা
না না না,
ঘুম স্টেশনে চলে এলাম, ঘুম।
না ডেকে ডেকে দেয়, আজকে তুমি চালাও কালকে তুমি চালাও।
কাঞ্চনজঙ্ঘা
তাহলে ওইদিকে আমি জানি
না,
এখান থেকে হাওড়া
এটা দার্জিলিং স্টেশনে স্টেশন চলে এসেছি আমরা।
ভাবা যায়। তো বন্ধুরা আমরা এখন নেমে পড়েছি, গাড়ি থেকে নেমে পড়েছি।
আরে আমার তো এসেই ঠান্ডা লেগে গেল, আমি এসেই ঠান্ডা লেগে গেল।
তো হোটেল হোটেল থেকে আমাদের পিক আপ করতেও চলে এসছে, ওই যে আগে আছে ওরা পিক আপ করে নিয়ে যাচ্ছে আমাদের। তো এখন আমরা হোটেলে যাব, ফ্রেশ ট্রেশ হবো, তারপর একটু পরে ঘুরতে বেরোবো। চলো দেখা হচ্ছে। ওকে, আমরা এখন চলে এসেছি আমাদের টপ ফ্লোরে। দারুণ একটা ভিউ, পিছনে রুম আছে আমাদের। দাঁড়াও এখান থেকে তোমাদের সবাইকে ভিউটা দেখাই। জাস্ট ওয়াও, অসম, দারুণ ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। যত দূর দেখা যাবে পাহাড় আর পাহাড়। তো এবার রুমের মধ্যে যাই, কে কি করছে দেখি। এই যে এইটা আমাদের রুম। প্রথমেই প্রথমেই বেডের ওপর আক্রমণ হয়েছে।
আচ্ছা এই ছেলেগুলো মারামারি করছে।
প্রচন্ড ঠান্ডা গাইস, প্রচন্ড ঠান্ডা গাইস, প্রচন্ড ঠান্ডা গাইস।
এখানে কুমির লাফালাফি করছে,
এখান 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 থেকে
গাইস এত ঠান্ডা, আমরা আর এসেই লেপে শুয়ে পড়েছি গাইস।
এই যে এটা আমাদের রুম,
গাইস আর কুমির কুমির লাফালাফি করছে, ও কুমির লাফালাফি করছে।
আমাদের দুটো রুম টোটাল, ঠিক আছে। এটা একটা অ্যাটাচ বাথ গেট আছে, এটা দিয়ে আর একটা রুমে ঢোকা যায়। হ্যাঁ, এই যে
বাথরুমটা দেখাবি নাকি আবার?
সোফা টোফা আছে দারুণ। আর জানালা দিয়ে দেখতে গেলেই জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
মোটামুটি দার্জিলিংটা চলে এলাম। দার্জিলিংয়ে চলে এসে রুম টুম দেখে একবার স্নানটা করে নিলাম। সবাই স্নান করে নিয়েছি, সবাই আছে পিছনে, সবাই একটু হাই করে দাও।
ইয়ো,
এবার আমরা মোটামুটি খেতে বেরিয়েছি, পেটে তো কিছু দিতে হবে। আনন্দেই আছি, উত্তেজনাই আছি, পেটে ফিলটা তো লাগবে একদম।
পেটে ফুয়েলটা তো লাগবে, তবে তো গাড়ি চলবে।
কুমির যা বলে সত্য কথা বলে। শুধু এখানে কুমিরের ডেস্টিনেশনটা এখন অব্দি পাওয়া যায়নি, দেখা যাক কি হয়। আর আমরা এখন মেলার উদ্দেশ্যে যাচ্ছি, ব্যাপারটা দেখতে হবে।
আর আগে খেয়ে নিই নাকি? আগে তো খেতে হবে।
এই সবাই হাঁটছি, পিছনে আসছে সবাই, কিষানু অলওয়েজ রক। দেখা যাক, খাওয়া দাওয়ার সময় আবার আপনাদের সঙ্গে আসছি, আপাতত বাই।
ক্লক টাওয়ারের সামনে দিয়ে যাচ্ছি, এই যে আবার সামনে কেভেন্টার্স পড়বে, চলো দেখাচ্ছি। এটা হচ্ছে দার্জিলিং এর ফেমাস কেভেন্টার্স। কেভেন্টার্সের সামনে দিয়ে আমরা চলেছি ম্যাল রোডের দিকে।
সব হেঁটে হেঁটে আসছে, কেবিন ট্যাক্সের সামনে দিয়ে আমরা এগোচ্ছি। ছেলেরা হেঁটে হেঁটে ম্যাল রোডের দিকে যাচ্ছে। দিকে যেন মনেই হচ্ছে না দার্জিলিংয়ে আছে, যেন মনে হচ্ছে ফরেন কান্ট্রির কোনো রাস্তায় হেঁটে বেড়াচ্ছি আমরা। চারিদিকে সব ফরেনারদের মতো দেখতে লোকজন হেঁটে বেড়াচ্ছে, আর আমরা সব দেখা যাক অজানা রাস্তায় কতটা চেনা হতে পারে, চিনতে পারি, দেখা যাক। খাওয়া দাওয়াটা আমরা হোটেল মহাকালে করবো। ছেলেরা সব ক্লান্ত হয়ে খেতে এসছে এখানে। তো চলো দেখা যাক ভেতরে কি পাওয়া যায়। মহাকালের দুপুরের খাবার স্পেশাল ভেজ থালি, ছেলেরা সব খেতে বসে পড়েছে।
তাহলে ছবিটা দেখবে।
ঠিক আছে চলো খাওয়া যাক। হোটেল মহাকালে খাওয়া দাওয়া করেছি আমরা, আর এই হয়েছে বিল তেরোশো আঠেরো। এই নিয়ে এই সম্পর্কে আমাদের সেন কিছু বলতে চায়?
আজ খাওয়া দাওয়াটা খুব জম্পেশ হয়েছে, যা খাবার দাবার খেয়েছি আজ আর না খেলেও চলবে সারাদিন।
Sure?
Raja Sen, Raja Sen as usual.
রজ রজ রজ।
আমরা ম্যাল থেকে ঘুরে এবার মহাকাল মন্দিরের দিকে হেঁটে চলেছি। মাঝখানে একটা হেভি সুন্দর ভিউ পেলাম। দেখো সবাই
তার মাঝখানে এই ভিউ দেখে একজন এমনই পাগল হয়ে গেছে যার মাথার তারটা ছিঁড়ে গেছে, সেই জন্য সে এখানে হাত কাটা গেঞ্জি পরে রয়ে গেছে। এটা খুলেই দিল, খুলেই দিল। এই নামটা এমনি এমনি আরসেন নয়, বিশেষত্ব আছে।
চলো এখন মহাকাল মন্দিরে এসে গেছি।
কিন্তু মোটা বলতো
চলো মহাকাল মন্দিরটা ঘুরে দেখা যাক।
ওই যখন খেতে বসে
এরা খুব কষ্টে হেঁটে হেঁটে উঠছে আস্তে আস্তে।
ভালো লাগছে না,
শ্যামলা কি বলছো বলো?
ও
হাঁটা খুব চাপের ব্যাপার হয়ে যাচ্ছে।
মন্দির খুব চাপের ব্যাপার হয়ে যাচ্ছে।
চলো দেখা যাক, অনেকটাই উঁচুতে উঠতে হচ্ছে।
অনেকটা উপরে আমরা আস্তে আস্তে অনেক টাইম লেগে গেল এবং খুব কষ্ট হচ্ছে যে আমাদের এইসব করার অভ্যাস নেই এতটা উঁচুতে ওঠা।
ব্যাপারটা হয়েছে এখানেই, মহাকাল মন্দিরে উঠেছি আর তারপরে সবাই হাঁপিয়ে বসে পড়েছে, প্রত্যেকে হাঁপিয়ে বসে পড়েছে।
যাও উঠে যাও।
আর একমাত্র অর্ণব যে মহাকালের ভক্ত, যে প্রত্যেক প্রতি সোমবার মহাদেবের ব্রত করে, আর আমি এদিকে কাশছি, আমার অ্যাজমা হয়ে গেছে মনে হয়, কি জানি। হ্যাঁ ঠিক আছে,
মহাকালী মন্দির है ये वहाँ का।
জয় বাবা গঙ্গনেশ্বর। কি এই যে রাজা দরদাম করছে, রাজা এখানে বিভিন্ন রকম চা আছে দেখতে পাচ্ছ, এইখানেও আছে।
গন্ধ পেলি? হ্যাঁ
এই যে রাজা, আমরা পাঁচশো চল্লিশ টাকার চাটা নিয়েছি। রাজা এখন ঠিক করছে কোন কোনটা নেবে, গন্ধ টন্ধ শুঁকছে, বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করছে বিভিন্ন রকম, দেখা যাক। আর আমাদের হোটেলের ছাদ থেকে ভিউটা দেখো, এটা হচ্ছে রাতের দার্জিলিং, রাতের দার্জিলিং এটা দারুণ দারুণ।
তো ফাইনালি আমরা এই যে শপিং করে ফিরছি, সবার হাতে ব্যাগ আছে। গিয়েছিলাম আমরা কোথায়, ম্যাল থেকে নিচে চক বাজারে গিয়েছিলাম।
চক বাজার,
আরও চার পাঁচজন ওই দিকটা করে আছে, ওরা একটু হারিয়ে গেছে, মানে আলাদা হয়ে গেছে। আমরা কেনাকাটি করে ফিরছি। এখন বাজে ওই সাতটা মতো বাজে, সাতটা বাজতে যায়। তো অনেক হাঁটাহাঁটি করে কেনাকাটি করে এখন আমরা রুমে যাব, ফ্রেশ হব, একটু রেস্ট নেবো, কারণ কালকে আবার আমাদের সকালে কাঞ্চনজঙ্ঘায় যাওয়ার ব্যাপার আছে। ও সরি, টাইগার হিলস দেখতে যাব। তো সকালে একদম ভোরে উঠতে হবে। তো রাখছি এখন,
সারাদিন ঘোরার প্ল্যান আছে,
কাল সারাদিন ঘুরবো।
সব আসবে আস্তে আস্তে।
ঠিক আছে, চলো।